বলো, কটার সময় উঠেছো আজকে, কটার সময় খাচ্ছ চা, বলো।
আজকে উঠেছি 11:30।
আর?
আর 12টায় চা খাচ্ছি।
আচ্ছা।
আর কি করবো, ভোরে উঠলাম, লাতি উঠলো, লাতি মাসি ডাকছে, দাঁড়িয়ে তাকে তাকালাম, তারপর আমি না শুয়ে পড়ি, আবার শুয়ে পড়েছি। তারপর লাতনি উঠে এলো, দেখছি ও তো চোখ ছাড়েনি। একবার তাকিয়ে দেখলাম যে লাতনি উঠে এলো, আবার ঘুম ধরে গেছে।
আবার ঘুম ধরে গেছে?
ঘুমাচ্ছি আর কি।
ঘুমাচ্ছি আর কি, আর কোনো চিন্তা নেই তোমার?
না।
আর কোনো চিন্তা নেই, শুধু ঘুম আর কি টিভি দেখা, সিরিয়াল।
চিন্তা মনের মধ্যে চিন্তা কোনোদিন দূর হয়নি। চিন্তা আছে ঠিক,
আচ্ছা, এটা তো ঠিক কথা।
এটা হঠাৎ যে না, হঠাৎ যে শুয়ে পড়লাম যে 12টার সময়, কাল রাত্রে দেরি হয়েছে, বা কাল রাত্রে কি প্রায় রাত্রে 12টার দিকে যদি শুই, শুলেও ঘুম হয় না, সব দিন ঘুম ধরে না, এক আধ দিন ঘুমিয়ে যাই, না হয় না এপাশ সেপাশ দুবার করে পেশাব করতে উঠবো, তারপরে আবার এই নাইট গার্ড যে বাঁশি দেয়, একবার বাঁশি দিয়ে চলে গেল, তার আবার 2-3 ঘন্টা পরে আবার বাঁশি দিল, পাখি হু হু করে, সেই সময় ঘুমিয়ে যায়।
মনের ভিতরে মানে ভোরে ঘুমাও, তারপরে বেলার দিকে উঠো।